না ছাগল বিশ্রাইতে বিশ্রাইতে কোন জঙ্গলে জানি আয় বললাম তা তো ছাগল বিশ্রাই পেলাম না আমার জীবন জীবনটা খালি ছাগল বিশ্রাইতে যাব

আমি আজকে সকালে ওইটা প্রতিজ্ঞা করছিলাম সকালে যেতে আমার প্রথম ডাক দিব তারে আমি একটা হেডফোন ফ্রিতে দিব তুমি কি আমার কাছ থেকে একটা হেডফোন ফ্রিতে নিবার চাও হ্যাঁ কি কোন আমি হেডফোন দে কি গ্রুম আমার তো মোবাইল নেই কে আরে বালক এটা কোনো সাধারণ হেডফোন না এটা হলো তান্ত্রিক হেডফোন আচ্ছা তান্ত্রিক হেডফোন এটা দিয়ে কি করে এই হেডফোন কানে দিলে তুমি মানুষের মনের কথা শুনা আরবা তাই নি তাহলে ভালো করে বলছেন কেমন করে মনের কথা শুনা আরম এই হেডফোন কানে দিলে মানুষ তোমার সামনে মুনে মুনে যা কইব তুমি সব কথা স্পষ্ট হুনা হারবা তানি এতবার এই হেডফোনে হ এখন তুমি ক হেডফোনটা কি তুমি নিবার চাও নে মনে মনে ফড়া পড়তে ফিরতে বেলা মানুষ আল করতেও খায় তেলে তুমি ক এখন ব্লুটুথ হেডফোন নিবা নাকি তার থাকা হেডফোন নিবা আচ্ছা ব্লুটুথ হেডফোন আছে তেলে উড়াই দাও আচ্ছা ঠিক আছে ঠিক আছে নেও তেলে আর একটা কথা কই তোমার কফাল বলে যে তুমি এই হেডফোন ফিরিতে পেলে তোমার এই হেডফোন যদি নষ্ট হয় আমি প্রত্যেক শনিবার এই জায়গায় বহি তুমি নেই আমি ঠিক করে আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও আবরাই হোক

পয়সা ঘর বাড়ি বপুলাহান হিংনা চিন্তা করে আর তুমি বয়বে চিন্তা করতেছ বিরি হওয়ার কথা এ আচ্ছা আমি নে বয়বে বিরি হওয়ার কথা ভাবতাছি তুই কেমনে জানলি কত আমি সব জানি কে রে আমি মনে মনে কি ভাবলাম না ভাবলাম তুই কেমনে জানলি আমার তো মাথায় ধরতাছ না তোমার মাথায় ধরবে কেন না তোমার বিরি নিশায় তোমার মাথায় হ্যাং মেরে দিছে আরে ফুল তুই যাই কস তুই কিন কথা জানলি কেমনে হেডা কস না আমারে